Good morning. আজকে হচ্ছে সোমবার, আর সোমবার সকালটা শুরু করলাম ভিডিওটা এখন থেকে। এখন দেখো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর একদিনের জন্যই এসেছিলাম এসেছিলাম বিকেলবেলা। এখন সকালবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন আবার একটু রোদ্দুর উঠেছে, একটু গুড়ি গুড়ি করে বৃষ্টিও পড়ছে। তা আমরা এখন সোনামাকে নিয়ে, রোহন, লিসান সবাই যারা যারা আমরা এসেছি সবাই মিলে এখন আমরা বেরোবো, একটু সমুদ্রের ধারে যাব। তারপর এই যে পেছনে দেখো আমাদের ওই যে হোটেলটা, ওই দেখো ওই ওই বিল্ডিংটায় আমরা ছিলাম। আর এদিকেও আছে, এদিকটা না, আমরা ওদিকটায় ছিলাম। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। বাবারে বাবা, তারা না না না, ওসব আমরা যাবো না বাবা, ওসব আমাদের অনেকবার করে ঘোরা হয়ে গেছে, আমরা তো আর নতুন না। বলছে সাইট সিন টাইট সিন যাওয়ার কথা, না আর আমাদের সাইট সিন যাওয়ার ইচ্ছা নেই। তো চলো সোনামার কাছে যাই।
এইটা খাবো।
কি নেবে তুমি?
একটা লেস দিয়ে দাও তো, দুটো লেস দাও।
ওই সোনামা কি নেবে তুমি?
কোনটা খাবে?
ক্যাডবেরি?
লেস খাবে? লেস
ক্যাডবেরি নেই।
এইটা কেক খাবে?
ওকে, গ্রিন লেসটা দাও।
কেক কেক খাবে বলছে, কেক খাবে।
কেক খাবে বলছে।
ও সবেতেই হাত দেবে, লেস দাও। হ্যাঁ হ্যাঁ, যেটা দেবার ঠিক দেবো।
দুটো লেস দুটো।
কেকটা এখন খাবে নাকি কেক দেবো?
শুভ শারদীয়ার আগাম আন্তরিক শুভেচ্ছা জানাই। রাজনগর মানববন্ধন।
এখন সবাই মিলে একটু সমুদ্রের ধারে যাচ্ছি, তারপর ওখান থেকে বেরিয়ে স্টেশন যাব, তারপর সোজা বাড়ি, যে যার বাড়ি চলে যাব।
আবার সোনার সাথে কবে দেখা হবে কি জানি, আর নয়
হ্যাঁ কেন জলটা যে কোথায় বাবা, দু কিলোমিটারের বেশি হবে দূরে।
আবার হবে।
বাপরে বাপ, বিভৎস দূর, বিভৎস দূরে জল। দেখো কিছু লোক আছে ওখানে গেছে, আমি তো মরে গেলেও যেতে পারবো না, অসম্ভব ব্যাপার আমার পক্ষে, অসম্ভব। চলো তোমাদেরকে একটু কপিল মুনির মন্দিরটা দেখাই। দেখো গঙ্গাসাগরে যেরকম কপিল মুনির মন্দির, এখানেও সেরকম কপিল মুনির মন্দির, আর তার সাথে হচ্ছে মায়ের মূর্তি। ভেতরটা অন্ধ, মানে আলোটা ভালো মতো পড়ছে না। এখানে হচ্ছে মায়ের মূর্তি আছে, তার সাথে হচ্ছে কার মূর্তি এটা? মায়ের মূর্তি তো মুখ কাল লা মানে জিভ বার করা নেই। হ্যাঁ যাই হোক, আর তার সাথে কপিল মুনি, খুব ভালো লাগছে। ওই বনবিবির ছবিও আছে পেছনে, মূর্তিও আছে পেছনে। যাই হোক, এখানে অনেক ফুল গাছ আছে। এই দেখো কত ফুল গাছ, একদম সমুদ্রের ধারে।
আমি জানি না ওরা কোথায় যাচ্ছে, আমি যাব না, আমি একটু সামনে গিয়ে দাঁড়িয়ে থাকবো। অসম্ভব, আমার ট্রেনের টাইমটা চলে যাচ্ছে। ওরে বাবারে, ওরা যাচ্ছে কোথায় এখন? উফ, আর দেখো শুধু বালি, চর পড়ে গেছে, চর, একদম চর পড়ে গেছে। ওই দেখো ওইদিকে, দাঁড়াও তোমাদেরকে একটু ইয়ে করে দেখাই, অতটা ভালো আসছে না। ওইখানে কুকুর ঘুরে বেড়াচ্ছে, চরের ওপরে কুকুর ঘুরে বেড়াচ্ছে, তার মানে কত দূর গেছে কুকুরগুলো ভাবো একবার, ওই দূরে। আর ওইখানে কিছু লোকজন গেছে, ব্যাস ওইটাই, এরা যাচ্ছে। তো আমি তো ওখানে হারগিজ যাব না, আমি ওখানকার ভিডিও তোমাদের দেখাতে পারবো না, দুঃখিত, আমার পক্ষে সম্ভব না এতটা হেঁটে হেঁটে যাওয়া। উফ, কাদা বালি জল, তার মধ্যে নেমে পড়ছে এরা। এরপরে ড্রেস চেঞ্জ করবে কোথায় বলো তো? আমার মনে হচ্ছে না বারোটার ট্রেনটা আমরা পাবো। যাবো না যাবো না করতে করতেও খানিকটা এগিয়ে এলাম, যেটুকু আসা যাচ্ছে। এখানে রাত্রিবেলা জল ছিল পুরো, আর এখন জল দেখো কোথায় চলে গেছে, কি অবস্থা, কিচ্ছু নেই। যত দূর দেখা যাচ্ছে তত দূর শুধু বালি বালি বালি। আর এই দেখো কিছু ঝাউ গাছ, এই হচ্ছে টাউনটা, মানে ভেতর দিকটা যাওয়ার রাস্তা। আর এই সব মাছের দোকান, ফুচকার দোকান, স্টল, এইসব, আর কিচ্ছু নেই। আর এই সামনেটায় প্রচুর জল, এই যে দেখো নেমেছে, ওইখানে জল। কোনো মানে হয় বাড়ি যাওয়ার টাইমে? ইস ভগবান, বাবা। দেখো কি জলটা, এখানে খানিকটা জল রয়েছে, জায়গাটা নিচু বলে। আর এই দেখো সোনামা দেখেছো জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এই যে, এই দেখো, ওই যে রোহন গেছে তার সাথে সাথে, আবার জাম প্যান্টটাকে ধরে নিয়েছে যাতে না ভেজে, বুঝতে পারছো? এই দেখো, ওই দেখো, দেখো প্যান্টটা ধরে নিয়েছে। এই ধরে ধরে নিয়ে আয়, এদিকে ধরে ধরে নিয়ে আয়। না না না, যেও না গো, যেও না, চলে আসো। বাবা।
সমুদ্রের জল কোথায় দেখা যাচ্ছে না, কি অবস্থা। চলে এসো চলে এসো চলে এসো। জোর বৃষ্টি পড়লেও মুশকিল, ছাতা নেই কারো, আর শুধু একটা ছাতা। হ্যাঁ চলে আসো। দেখো এই জায়গাটার জল কত প্রচুর চড়া, এই দিকটা মানে ইয়ে হচ্ছে, ওই দিকে কোথাও ভেঙে যাচ্ছে আমার মনে হয়। একটা দিক গড়ে, একটা দিক তো ভাঙে। ওই দেখো কুকুরগুলো কিরম জলের মধ্যে চলে যাচ্ছে, দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, সেই ওইখানে চলে যাবে। ওই দেখো জলের ওপর দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে কুকুরগুলো, দেখতে পাচ্ছ কিরম দৌড়চ্ছে, জলমল পেরিয়ে সমুদ্রের মধ্যে কুকুর দৌড়াচ্ছে, বাবা যায়। এমন চড়া পড়ে গেছে যে বালির ওপর দিয়ে কুকুর চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে, মানুষ তো যাচ্ছেই, কি অবস্থা। আর ওইদিকে দেখো ফুটবল খেলা হচ্ছে, ওখানে ফুটবল খেলছে। আর এইদিকে প্রচুর ঝাউ গাছ, প্রচুর ঝাউ গাছ, ভালো লাগছে বেশ দেখতে। পড়ে ধরে গেলেই জামা কাপড়গুলো পুরো নোংরা হয়ে যাবে। কি করছে রোডটা, ওই দেখো দৌড়চ্ছে দেখো বাপ বেটিতে।
নে নে, রোহনের সাথে তো ফিরছে।
সাহস দেখেছো, এসে এসে সাহস হয়েছে কিরম। আমার নাতনিটাও জল থেকে তুলতে পারবে না ওকে, বাপরে বাপ, ছোটোর থেকে গিয়ে গিয়ে এরম হয়ে গেছে। ওই যে ইয়েতে নামে, ওয়াটার ওই যে ইয়েতে যায়, সেখান থেকে নামতে চায়, উঠতে চায় না সুইমিং পুল থেকে। ওই দেখো কি করছে রোহন, দেখো দেখেছো কিরম সোনামা একা একা চলে যাচ্ছে,
ও মনে হচ্ছে ওই।
দেখেছো সোনামা দৌড়াচ্ছে কিরকম জলের মধ্যে। অলরেডি ভিজে গেছে কিন্তু সোনামার জামা কাপড়। ওই দেখো জলের মধ্যে বসে পড়েছে, ওই দেখো তোমরা কি অবস্থা, দেখো কি করছে। আরে দেখো রোহন আর লিসান ভিডিও করছে, আর দেখো গায়ের মধ্যে জল দিচ্ছে রোহন। এই রাম, মেয়েটাকে ভেজাচ্ছে, এই বৃষ্টির জলে ভেজাচ্ছে। বলো, চোখের সামনে দেখে কি আমি মুখ বন্ধ করে থাকবো? কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন আমায় বলেইছে, তখন এই দেখার পর আমি মুখ বন্ধ করে থাকতে পারি? সারা দিন রাত্রির বৃষ্টি হচ্ছে, তার মধ্যে এই জলে বাচ্চাটাকে বসিয়ে রেখে দিয়েছে। দেখো ভিডিও করছে সেটাকে আবার। এখন আমরা যাব, বারোটার ট্রেন অলরেডি মিস। এবার তারপরে কখন ট্রেন, এক ঘন্টার আগে মনে হয় কোনো ট্রেন নেই। এই কাজগুলো কি ঠিক? হ্যাঁ বলবো না আমি, তোমরাই বলো, ও কি ঠিক করছে? এইটা এই রকম জলের মধ্যে বাচ্চাটাকে ভেজানো, নতুন জামা পরিয়ে নিয়ে এসছে দেখো। বলো একবার, পুরো ভিজিয়ে দিল বাচ্চাটাকে, জামা কাপড় পরে তৈরি হয়ে বেরিয়ে বাচ্চাটাকে পুরো ভিজিয়ে ভিডিও হচ্ছে। দেখো দেখো তোমরা দেখো, দেখো বাবা ভেজাচ্ছে দেখো মেয়েটাকে এই বৃষ্টির জলে। এই আমি চোখে দেখে কি করে মুখ বন্ধ করে থাকবো, তোমরাই বলো, তোমরাই বলো, এ কি সম্ভব আমার পক্ষে মুখ বন্ধ করে থাকা? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো উঠবে না জল থেকে। আর এইদিকে দেখো আরেকজন দেখো জলের মধ্যে ভিডিও করছে। ফোনটা যদি পড়ে ওর মা ওকে কি করবে তার ঠিক নেই। শুধু বালি আর জল আর বালি। এই যে আসছে, এই যে আসছে। এই ওকে ডাক, আয় আয় আয়, চলে আয়। কি করছে গো বাচ্চাটাকে, এ বাবা ভগবান। এই দেখো তোমাদের জুম করে এনে দেখাচ্ছি, দেখছো? উঠবে না, জল থেকে উঠবে না। দেখো এই দেখো লোকজন কিছু কিছু এসছে, তারা সব যাচ্ছে। ওই দেখো কত দূরে জলটা, তাও তো আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। এই যে কত দূর, কম করে তিন কিলোমিটার তো হবেই হবে দূর। এই মা পড়ে গেল গো বাচ্চাটা, আবার পড়বে, আবার পড়বে রে ভগবান। টলতে টলতে আসছে দেখো। এই রোহনটা সত্যি, এ মা, এ রাম রাম রাম, দেখো দেখো দেখো, ভালো তো লাগছে কিন্তু ঠান্ডা লেগে যাবে, হাওয়া দিচ্ছে সেরকম। চলো জামা কাপড়টা ছাড়াও, চলো মা চলো, খাবো খাবো আমরা খাবো, চলো। সাপ সাপ সাপ, এইটাই একমাত্র রাস্তা। এই ও যা বাবা, ইয়ে জিনিস, জুতো, ওই যে সাপ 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 সাপ, পালিয়ে পালিয়ে পালিয়ে, এই যে পেছনে, এই পেছনে।